পঁচিশ শতাংশ ডিএ দিতে হবে, কার্যত রাজ্য সরকারকে বিপাকে। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কথা বলবো স্যারের সাথে। স্যার, পঁচিশ শতাংশ ডিএ দিতে হবে, এটা অনেক দিন পর দীর্ঘ আইনি প্রসেসের পর একটা রায় এলো।
হ্যাঁ, নিশ্চয়ই অনেকদিন দীর্ঘ লড়াই হয়েছে। দু হাজার ষোলো সাল থেকে রাজ্যের সরকারি কর্মচারীরা লড়াই করছেন, তার একটা আংশিক পরিণতির দিকে আমরা গেলাম দু হাজার পঁচিশ সালে। ধরুন প্রায় ন বছর ধরে লড়াই হচ্ছে এবং এই লড়াইটা দীর্ঘায়িত হয়েছে একমাত্র সরকারের জন্যই। সরকার প্রতিটা স্টেজে, প্রতিটা স্তরে আদালতের রায়কে চ্যালেঞ্জ করেছেন। এখন রায় হয়েছে, দেবেন বেতন।
আমি বলছি পঁচিশ শতাংশ দিতে হবে মানে স্যার কত ভাগের পঁচিশ শতাংশ? আর কি
হাইকোর্টে রায় হওয়া পর্যন্ত যে পরিমাণ বকেয়া দিয়ে হয়েছে তার পঁচিশ শতাংশ।
আরেকটা জিনিস মুখ্যমন্ত্রী বলতেন যে সরকার ডিএ দিতে পারে না তার নৈতিক অধিকার নেই ক্ষমতায় থাকার।
না, এই সমস্ত পাগল এরা কখন কি বলেন সেই কথার ভিত্তিতে সব বিবেচনা করা যায় নাকি? আমরা ওসব কথা বুঝি না, আমরা বুঝি আইনের যারা যার যা প্রাপ্য সেটা সেটা বুঝুন আপনারা। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, এই হচ্ছে মুখের ভাষা তার কর্মচারীদের সম্পর্কে, তাকে নিয়ে আলোচনা করাটাই তো আমাদের পক্ষে দুর্ভাগ্যের।
আমি বলছি স্যার, ডিএ মানে ডিএ দেওয়ার জন্য যে ডিএ দিতে পারে না এই সরকার, কার্যত যেভাবে বলা হচ্ছিল যে এই সরকার ডিএ না দেওয়ার জন্য বারবার যে যে পরিমাণ কোটি কোটি টাকা আইনজীবীদের পেছনে খরচা করেছে, সেই এই সরকার ডিএ আটকাতে চাই, মানে নিজের রাজ্য সরকারই ডিএ আটকাতে।
এটা তো প্রশ্ন না, এটা তো ঘটনা, সবাই দেখছে তারা দিয়ে দিচ্ছে না, দিয়ে দিতে চায় না, এ নিয়ে তো প্রশ্ন করার কিছু নেই।
না, আমি বলছি এই যে কোমর ভেঙে যাবে, রাজ্য সরকারের আইনজীবীদের পয়সা দিতে তো কোমর ভাঙে।
রাজ্য সরকারের রাজ্য সরকারের কোমর বলে কিছু আছে নাকি? কিচ্ছু নেই, কোনো মর্যাদা বোধ নেই, তা কোমর থাকবে কোত্থেকে?
রাজ্য সরকারের আইনজীবীদের ফিস দিতে এই ডিএ আটকাতে কোটি কোটি টাকা, মানে
সুতরাং সেটা গিয়ে জিজ্ঞাসা করুন রাজ্যের সরকারের যারা এইসব কার্য করছে তাদের জিজ্ঞাসা করুন, আমার কাছে কেন
স্যার একদম স্যার বলছে রায় যখন হলো তখন আইনজীবীর তরফ থেকে স্যার কি বলা হলো? অভিষেক মনুসিংভি কি বললেন রাজ্যের আইনজীবী?
কি বলবেন? তারা বলেছেন আমরা টাকা পয়সা নেই, দিতে পারবো না, এছাড়া তো কিছু বলেনি।
তখন বিচারপতি
অন্য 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 অন্যান্য বিষয় নিয়ে তো বিচারপতিরা ওদের কোনো কথা বলতেই দেয়নি। বলছে আমরা দেখেছি কলকাতা হাইকোর্টে রায় পড়ে, রায় ঠিক আছে, এই রায়টা আমরা হস্তক্ষেপ করবো না, পরিষ্কার বলেছে।
বলছি ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীরা আন্দোলন করলেন, তাদেরকে পেটানো হলো, রক্তাক্ত হলো। আমি বলছি শিক্ষা জাতির মেরুদণ্ড বলা হয় সবাইকে, সেখানে সেইটা রক্তাক্ত হলো।
যে রাজ্যের মানুষ একজন যিনি তার নিজের শিক্ষাগত যোগ্যতা নিয়ে মিথ্যে কথা বলেছিলেন তাকে ভোট দেন, সেই রাজ্যে এরকমই হবে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে অসত্য কথা বলতে পারেন, সেই রাজ্যে পরিণতি এটা হওয়াটাই হয়েছে।
বলছে পুলিশ, স্যার বলছে ইনলিগাল কাজ, পুলিশ বলছে ইনলিগাল কাজ এগারোটা থেকে শুরু হয়েছিল। আমি বলছি ইনলিগাল কাজ তো এই শিক্ষা দপ্তর থেকেই শুরু হয়েছে।
সেটা তো আর পুলিশ বুঝবে না। ইলিগাল কাজ তাদের মন্ত্রী মুখ্যমন্ত্রী করছেন, সেটা কি আর পুলিশের বলার ক্ষমতা আছে যে ইলিগাল কাজ মুখ্যমন্ত্রী করেছেন?
পুলিশকে বলা হয়েছে ওখানে বিক্ষোভ টিক্ষোভ হলে পিটিয়ে দিও, তারা অপেক্ষা করে পিটিয়ে দিয়েছে। এই তো।
মানবিক মুখ্যমন্ত্রী, আমি বলছি নেতাজি ইন্ডোরে মিটিং ডেকে
দেখুন, এই মানবিক শব্দটা এত অপব্যবহার হয়েছে, মানবিক কথার অর্থটা জানেন না যারা বলেন মানবিক মুখ্যমন্ত্রী। এইরকম স্বৈরাচারী, এইরকম ক্রূর সমাজ বিরোধী মানসিকতার মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে কেউ দেখেনি ইতিপূর্বে।
এই মুখ্যমন্ত্রী এই ছাব্বিশ হাজারকে ডেকে নেতাজি ইন্ডোরে মিটিং করেছিলেন, আইসোলেট করার কথা আপনাকে বলেছিলেন। আমি বলছি সেই মুখ্যমন্ত্রী আবার এদেরকে পেটাচ্ছেন।
স্বাভাবিক, যারা মুখ্যমন্ত্রীর কথা বিশ্বাস করেছেন তাদের ভুগতে হবে। একদল গোষ্ঠী যারা চুরি টুরি করে মুখ্যমন্ত্রীর সঙ্গে সহবত করতে পারেন তারা ব্যতীত সবাইকে ভুগতে হচ্ছে, ভুগতে হবে।
কুণাল ঘোষ বলছেন যে সুপ্রিম কোর্টে তো রয়েছে বিষয়টা, ববি হাকিম বলছেন সুপ্রিম কোর্টে তো বিষয়টা রয়েছে, কেন স্কুলে না গিয়ে আন্দোলন করছে? শিক্ষকদের কাজ কি আন্দোলন করা?
হ্যাঁ, ওরা চুরি করবেন তা নিয়ে কেন সুপ্রিম কোর্ট আন্দোলন করবে লোকে? ওরা চুরি করবেন, লোকে দেখে দেখে হাততালি দেবে, বা বেশ ভালো চুরি হচ্ছে, সেটাই ওরা চান।
সব্যসাচীকে আটকানো হয়েছে, হেনস্থা করা হয়েছে, এই কথা ববি হাকিম বলছেন।
ও ববিকে জিজ্ঞাসা করুন উনি কেন বলেছেন, আমি কি জবাব দেবো? আর যারা ওখানে চোর চোর বলে তাড়া করেছিল তাদেরকে জিজ্ঞাসা করুন কেন তারা চোর চোর বলে তাড়া করেছে।
ওনার অনুগামীরাও হেলমেট দিয়ে পিটিয়েছে, সাংবাদিকদেরকেও পেটানো হয়েছে।
এই এই ব্যাখ এই ব্যাখ্যা তো আমি দেবো না, এটা তো সবাই দেখেছেন আপনারা। সাংবাদিকরা পিটুনি খাওয়ার পরেও তারা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করেন না। সুতরাং এটা দিয়ে আমাদের বুঝতে হবে যে আমাদের প্রত্যেকেরই নৈতিকতার মানটা কোন পর্যায়ে পড়ে গিয়েছে, যে আমরা অত্যাচারিত নিপীড়িত হয়েও আমরা মুখ বুজে থাকি।